নমস্কার। লকডাউনের পর থেকে বহু মানুষই সাইবার ক্যাফে ব্যবসার সাথে যুক্ত হয়েছেন এবং যারা সাইবার ক্যাফে চালান তারা প্রত্যেকেই নিশ্চয়ই AEPS এর কাজ করেন। গুগলে আমি মান্ত্রা ফিঙ্গারপ্রিন্ট, মরফো ফিঙ্গারপ্রিন্ট এগুলো সার্চ করেছি, তার কারণ দামটা দেখানোর জন্য। মান্ত্রা এবং মরফো, মান্ত্রার যদিও কম দাম, একুশশো বাইশশো এরকম টাকা, আর মরফোর দাম তো আরও বেশি। যদিও এই ডিভাইসের দাম কিন্তু অতটা থাকেনি যতটা দামটা বাড়লো ই শ্রম কার্ড যখন করা হচ্ছিল তারপর থেকে কিন্তু এই ডিভাইসগুলোর দাম অনেকটাই বেড়ে গেছে। তো এই ডিভাইসের দাম বেড়েছে, এসব দেখিয়ে আপনাদের কি লাভ? এবার এখানে ব্যাপারটা হচ্ছে NPCI নতুন আরেকটি রুলস চালু করছে, করছে বলাটা ভুল, করে দিয়েছে। কিছু জায়গা থেকে একটা ঘটনা শোনা যাচ্ছে, যারা ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে AEPS এর লেনদেন করেন, এবার আপনাদের দোকানে অনেক সময় এরকম কোনো কাস্টমার চলে আসে, বয়স্ক কাস্টমার আসে হয়তো, যাদের ফিঙ্গারপ্রিন্ট অনেক সময় ঠিকঠাক মেলে না। এবার আপনি যদি সেই কাস্টমারের টাকাটা, আপনি চান কাস্টমারকে হেল্প করতে, টাকাটা তুলে দিতে, তাকে হয়তো বারবার আঙুলটা মুছে বিভিন্ন রকম আঙুল বসিয়ে আপনি হয়তো ট্রাই করার চেষ্টা করছেন যাতে সেই কাস্টমারের টাকাটা উঠে যায়, কিন্তু সেক্ষেত্রে আপনার হবে বিপদ। কী বিপদ হবে? আপনার ফিঙ্গারপ্রিন্ট ডিভাইসটাই NPCI লক করে দেবে। এটা বানানো কথা নয়, এটাই সত্যি এবং এটা কয়েকজনের সাথে ঘটেছে। তাহলে এখন আপনাদের করণীয় কি? আপনাদের এটাই করণীয়, যদি কোনো কাস্টমারের আঙুলের ছাপ না মেলে, প্রথমত আপনাদের দোকানে টাকা গোনার জন্য যেমন স্পঞ্জে যেমন জল থাকে, ওরকম একটু জলের ব্যবস্থা করে রাখুন। যখন কাস্টমার ফিঙ্গারপ্রিন্ট দিতে আসবে তাকে বলবেন যেন ওখানে হাতটা একটুখানি চেপে একটু হাতটা পরিষ্কার করে নেয়, একটু হাতটাকে ওয়েটি করে নেয়, কারণ অনেক সময় শুকনো হাত নিতে চায় না, দেখায় যায় ড্রাই ফিঙ্গার। আর তাই হাতটা যদি ওখানে দেয় তাহলে হাতের যদি কোনো ময়লা থাকে সেটাও পরিষ্কার হয়ে যাবে এবং তার সঙ্গে হাতটা ওয়েটি হয়ে যাবে। তারপর ফিঙ্গারপ্রিন্ট দিলে কিন্তু ফিঙ্গারপ্রিন্টটা চট করে নিয়ে নেয়, কিন্তু ডাইরেক্ট এসে অপরিষ্কার হাতে যদি হাত দেওয়া হয় সেক্ষেত্রে ফিঙ্গারপ্রিন্ট নিতে চায় না। কিন্তু এরকম যদি আপনার ক্ষেত্রে বারবার ঘটে, প্রথমত আপনার fingerprint device lock করবে, তারপর হয়তো AEPS আইডি লক করবে, আপনার আধার প্যানও হয়তো ভবিষ্যতে লক করে দিতে পারে, এমনভাবে হয়তো ব্লক করবে। ধরুন আপনি AEPS এর যখন কাজ করা শুরু করবেন, যখন আপনাকে ফার্স্ট টাইম আপনার বায়োমেট্রিক দিতে হয়, সেই বায়োমেট্রিকটাই আপনি হয়তো দিতে পারবেন না, তখন হয়তো আপনাকে অন্য কোনো ডিভাইস দিয়ে কাজটা করতে হবে। এবার একটা মেশিনের দাম দু হাজার টাকা, আর সোজা কথা বলতে AEPS এ ক্যাশ উইথড্রলের জন্য লিগেলি কিন্তু টাকা নেওয়ার নিয়ম নেই, কিন্তু অনেকেই টাকা নেন টাকা তোলার জন্য। তাও যেটুকু নেন সেটুকু তো এমন কিছু বেশি নয়। তাই সামান্য মানুষের উপকার করতে গিয়ে সামান্য কিছু টাকার বিনিময়ে বা কোনো মানুষের সাহায্য করতে গিয়ে যদি আপনার এতগুলো টাকা চলেই যায় একটা ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস কেনার জন্য, তাহলে তো মানে আর কিছু বলার নেই। আপনি ভেবে নিন আমি কি বলতে চাইছি। তাই আপনারা যখন AEPS এর লেনদেন করবেন একটু সাবধানে করবেন, এক থেকে দুবার আঙুলের ছাপ দেবেন, যদি দেখেন যে মিলছে না তাকে বলবেন আর হবে না, কোনো রকমভাবে আর ট্রাই করার চেষ্টা করবেন না। এতে আপনার ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস প্রথমে ব্লক করা হবে, ভবিষ্যতে হয়তো আপনার আইডিও ব্লক করা হতে পারে। আজকের ভিডিওতে এইটুকু আপডেটই দেওয়া ছিল। সকাল সকাল আপডেট দেওয়ার জন্য এই ভিডিওটা বানালাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।